আসসালামু আলাইকুম। বাড়িতে solar panel লাগাবো আমরা পঁচিশ বছরের জন্য, দুই বা তিন বছরের জন্য নয়। সেই জন্য সোলার প্যানেলের দামের থেকে বেশি পরিমাণ আমাদের ফোকাস রাখতে হবে সোলার প্যানেলের কোয়ালিটির দিকে, যে প্যানেল আপনাকে পঁচিশ বছর ডিসি কারেন্ট দিতে সক্ষম। আর যত বেশি ডিসি কারেন্ট পাবেন তত বেশি আপনি বিদ্যুৎ সাশ্রয় করতে পারবেন, ব্যাটারিকে চার্জ করতে পারবেন। বর্তমান প্রেক্ষাপটে রিজেক্টেড solar panel মার্কেটে ভরে গিয়েছে, সেই জন্য রিজেক্টেড solar panel ক্রয় করে প্রতারিত না হয়ে অথরাইজ এবং hundred percent official original solar panel ক্রয় করবেন। সেক্ষেত্রে সহজেই আপনারা কিন্তু ওয়ারেন্টি ক্লেম করলে পঁচিশ বছরের মধ্যে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন সোলার প্যানেলে। বিশেষ করে টিয়ার ওয়ান লিস্টেড ট্রিনা, আরইসি, জে এই ধরনের ব্র্যান্ডের solar panel যারা চান তারা কিন্তু IPS Bazar থেকে hundred percent original solar panel পেয়ে যাবেন এবং পঁচিশ বছরের জন্য কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ওয়ারেন্টি সাপোর্ট পাবেন। শুধু মুখে নয়, আমাদের প্রতিটি সোলার প্যানেলে আপনারা লিখিত, মৌখিক নয়, লিখিত পঁচিশ বছরের আপনারা কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন। এই পঁচিশ বছরের মধ্যে যদি আপনার সোলার প্যানেলের আউটপুট বা যে কোনো ধরনের ফিজিক্যাল ড্যামেজ ব্যতীত সমস্যা হয়, রিপ্লেসমেন্ট করে নতুন একটি প্যানেল আপনারা আমাদের কাছে নিয়ে যাবেন। এবং এটা কিন্তু আবারও রিপিট করছি, মৌখিক নয়, লিখিত। সেজন্য আপনারা যারা solar panel ক্রয় করবেন লিখিত ওয়ারেন্টি নিয়ে নেবেন এবং কি বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন, যাতে করে ভবিষ্যতে আপনারা আফটার ওয়ারেন্টিটা পেয়ে যান। বর্তমানে আমাদের কাছে আপনারা টিয়ার ওয়ান লিস্টেড এন টাইপের বায়োফেশিয়ালের ম্যাক্সিমাম সাইজ ছয়শো ওয়াটের solar panel রয়েছে, রয়েছে পাঁচশো পঞ্চাশ ওয়াট এবং বারো ভোল্টের রয়েছে পঞ্চাশ ওয়াট থেকে শুরু করে একশো আশি ওয়াট পর্যন্ত। যারা অরিজিনাল অথেন্টিক solar panel ক্রয় করতে চাচ্ছেন তারা ভিজিট করুন W W dot I P S Bazar B D dot কমে। অনেকেই প্রোডাক্টের দাম সম্পর্কে জানতে চান। বর্তমানে আমাদের solar panel সাইজের উপর ডিপেন্ড করে অনেক নানাবিধ প্রাইস রয়েছে, সেজন্য আপনার ওয়েবসাইটে গেলে কিন্তু প্রতিটি প্রোডাক্টের আপডেট প্রাইস আপনারা পেয়ে যাবেন। সর্বনিম্ন আঠারো টাকা ওয়াট থেকে শুরু করে পঁচিশ টাকা ওয়াটের solar panel কিন্তু আপনারা চব্বিশ ভোল্টে পেয়ে যাচ্ছেন এবং বারো ভোল্টে পেয়ে যাচ্ছেন। বর্তমানে সেফেক্স ব্র্যান্ডের প্রতি ওয়াট মূল্য বিয়াল্লিশ টাকা ওয়াট এবং সানসেটের solar panel পেয়ে যাচ্ছেন প্রতি ওয়াট মূল্য বত্রিশ টাকা করে। বিস্তারিত জানতে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করুন। সকলে ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম।